আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা শিখব বর্গ নির্ণয়, অর্থাৎ এক থেকে একশোর মধ্যে সংখ্যাগুলোকে আমরা কিভাবে খুব সহজ এবং তাড়াতাড়ি পাঁচ সেকেন্ডের মধ্যে বর্গগুলো নির্ণয় করব। আজকের ভিডিওতে আমরা সেটা শিখব। তো আমি প্রথমে একটা উদাহরণ তোমাদেরকে দেখাই, ছাব্বিশ। তো এই ছাব্বিশের বর্গটা আমরা খুব দ্রুত করব। তো প্রথমে আমাদের কি করতে হবে, এই ছাব্বিশ, এই ছাব্বিশের নিচে তিনটা দাগ দিব আমরা। তো আমরা তিনটা দাগ দিলাম। তো তারপর আমি কি করব যে এই দুইয়ের বর্গ কত, দুইয়ের বর্গ হচ্ছে আমরা জানি চার, আর এখানে ছয়ের বর্গ কত, ছয়ের বর্গ ছয় ছয়ে ছয় ছত্রিশ। তাহলে আমি এখানে ছয়ত্রিশ লিখে ফেলবো। লেখার পরে আমি এই সংখ্যা দুটার মধ্যে নিজেদের মধ্যে গুণ করব। তাহলে আমরা দুই আর ছয় যদি গুণ করি তাহলে ছয় দুগুণে কত হয়, ছয় দুগুণে বারো হয়। তো এই বারোরে আমরা আবার আরও দুই দ্বারা গুণ করব। তাহলে বারো দিয়ে আমি আরও দুই দ্বারা গুণ করি তাহলে কত হয়, চব্বিশ। তো এখন আমি কি করব, এই দুইটা গড়ের উপরে এই চব্বিশ যোগ করব। যদি আমি এটা যোগ করি তাহলে আমাদের রেজাল্টটা দাঁড়ায় এই ছয় আর চার আর তিনে কত সাত, আর চার দুই আর চারে কত ছয়। তাহলে এই ছয়শো ছিয়াত্তর হলো ছাব্বিশের বর্গ। তো আমরা খুব তা সহজে বের করে পেলাম যে ছাব্বিশের বর্গটা কত হো, ছয়শো ছিয়াত্তর। এখন আমরা আরেকটা সংখ্যার বর্গ বের করব। আমরা আঠারো বর্গটা কীভাবে বের করব, আবার আগের মতো আমরা নিচে তিনটা দাগ দেব। এখন কি করব, একের বর্গ লিখব। তাহলে একের বর্গ কত এক, আর আটের বর্গ কত আমরা জানি আট আটা চৌষট্টি। তাহলে আমি এখানে চৌষট্টি লিখে ফেলবো। চৌষট্টি লেখার পর তারপর এই সংখ্যা দুটির মধ্যে নিজেদের মধ্যে গুণ করব। তাহলে আট একের সাথে আট গুণ করলে কত হয়, আট একে আট। তো তাকে আবার দুই দ্বারা গুণ করব, তাহলে আট দুগুণে কত, আট দুগুণে ষোলো। এই ষোলো এখন কি করব, এই দুইটা গড়ের উপরে লিখে ফেলবো, এই ষোলো লিখলাম। এখন এই দুই এদের মধ্যে আমি যোগ করব করব তাহলে এখানে আমরা চার ছয় ছয় যোগ করলে কত হয় বারো। তাহলে আমি বারো দুই বসাবো, হাতে আছে আমার এক, এক একে যোগ করলে দুই, হাতের একে তিন, তাহলে আমি কত পেলাম তিনশো চব্বিশ। এই তিনশো চব্বিশ হচ্ছে আমার আঠারোর বর্গ। তো আমরা খুব সহজে এবং তাড়াতাড়ি আঠারো বর্গমূলটা বের করে পেলাম। আঠারো বর্গমূল হচ্ছে তিনশো চব্বিশ। তবে তোমরা একটা জিনিস খেয়াল করবা, কখন তিনটা দাগ দিবা আর কখন চারটা দাগ দিবা। যখন এক থেকে আমি একত্রিশ পর্যন্ত বর্গমূল বের করব তখন আমরা তিনটা দাগ দিব, একটা দুইটা তিনটা দাগ দিব। আর যখন একত্রিশ থেকে বড় অর্থাৎ বত্রিশ থেকে নিরানব্বই পর্যন্ত, যখন আমরা বত্রিশ থেকে নিরানব্বই পর্যন্ত বর্গ বের করব তখন আমাদের কিন্তু চারটা দাগ দিতে হবে। তাহলে আমি এখন বত্রিশের বড় একটা সংখ্যা তোমাদেরকে বর্গ করে দেখাই। তো আমি বত্রিশের বড় একটা সংখ্যা যদি নেই, ধরলাম আমি পঁয়তাল্লিশ নিলাম। তো এই সংখ্যাটা আমি এখন বর্গ করব। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, চারটা দাগ দিতে হবে, একটা দুইটা তিনটা চারটা। তো আমি চারটা দাগ দিলাম। দেওয়ার পরে কি করব, এই চার, এই চারের বর্গ কত আমরা জানি, চার চারা ষোলো, তো আমি এখানে ষোলো লিখব। আর এই চার পাঁচের বর্গ কত জানি, পাঁচ পাঁচা পঁচিশ, তো আমি এখানে পঁচিশ লিখে ফেলবো। তারপর কি করবো, একদম আগের মতো এই দুইটার সংখ্যা আমরা গুণ করব। তাহলে চার পাঁচা কত, চার পাঁচা বিশ। তো এই বিশকে আরও দুই দ্বারা গুণ করব। তাহলে এই বিশকে যদি আমরা আরও দুই দ্বারা গুণ দিই তাহলে বিশ দুগুণে চল্লিশ। তো এখন এই চল্লিশ কি করব, এই মাঝের দুইটা গড়ের উপরে লিখে ফেলবো। তো আমি এখানে মাঝের দুইটা গড়ের উপরে চল্লিশ লিখলাম। এখন এদের মধ্যে যোগ করব। তো আমি যদি এদের মধ্যে যোগ করি, এই পাঁচ পাঁচ যেভাবে আছে এভাবে থাকবে। শূন্যর সাথে দুই যোগ করলে কত হয়, শূন্যর সাথে দুই যোগ করলে দুই হয়। আর ছয়ের সাথে চার যোগ করলে কত হয়, দশ। তাহলে দশের শূন্য বসবে, হাতের এক আছে, এই হাতের এক এই একের সাথে যোগ হবে। তাহলে হাতের এক যদি একের সাথে যোগ হয় তাহলে কত হলো, দুই। তাহলে আমরা পঁয়তাল্লিশের বর্গ পেলাম কত, পঁয়তাল্লিশের বর্গ পেলাম দুই হাজার দুইশো। তাহলে আমরা পঁয়তাল্লিশের বর্গ পেলাম দুই হাজার পঁচিশ। তো আমরা খুব সহজে বের করে ফেললাম পঁয়তাল্লিশের বর্গ কত। আমি আরও একটা সংখ্যা তোমাদেরকে দেখাই। তো এখন আমি ধরলাম আমি চৌষট্টি, এই সংখ্যাটার বর্গ বের করব। তো আবার আগের মতো কয়টা দাগ দেব, চারটা। একত্রিশের বড় হলে চারটা, তাহলে এই চারটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে আমি কি করব, এই ছয়ের বর্গটা লিখবো। তাহলে ছয় ছয় কত, ছয়ত্রিশ, তো আমি ছয়ত্রিশ লিখবো। আর চারের বর্গটা লিখবো, চার চারা কত, ষোলো, আমি ষোলো লিখবো। তারপর কি করব, এদের নিজেদের মধ্যে গুণ করব। তাহলে ছয় গুণ চার, চার ছয় চব্বিশ। তো এই চব্বিশকে আমি আবার দুই দ্বারা গুণ করব। তো আমি যদি চব্বিশকে দুই দ্বারা গুণ দিই তাহলে কত হয়, আটচল্লিশ। এই আটচল্লিশটা আমি কি করব, এই মাঝের দুইটা গড়ের উপর লিখব, এই চার আর আট। এখন এই এই দুটা যোগ করব। তো এখন এদের মধ্যে আমি যোগ করব। তো আমি যদি যোগ করি তাহলে এই ছয় ছয় যেভাবে আছে এভাবে থাকবে। আটের সাথে এক যোগ করলে কত হয়, নয়, তাহলে নয়। চারের সাথে ছয় যোগ করলে কত হয়, দশ, তাহলে দশের শূন্য হাতে আছে এক, এক তিনের সাথে যোগ হয়ে কত হয়ে যাবে, চার। এই চৌষট্টি বর্গ বর্গটা হচ্ছে চার হাজার ছিয়ানব্বই। তো আমরা খুব দ্রুত এবং কম সময়ের মধ্যে এই বড় অনেক বড় একটা সংখ্যার বর্গমূল নির্ণয় করলাম। আমি আরও একটা সংখ্যার বর্গমূল নির্ণয় করে তোমাদেরকে দেখাই। তো এখন আমি একটা সংখ্যা নেই যেটা একশোর কাছাকাছি, ধরলাম আমি সেটা চুরানব্বই। এই চুরানব্বইয়ের আমি এখন বর্গ বের করব একদম খুব সহজে আগের নিয়মের মতো।
তো আমি প্রথমে কি করব, আমি বলেছিলাম একত্রিশে যদি বড় হয় তাহলে আমরা চারটা দাগ দিব। তাহলে আমি এটার নিচে চারটা দাগ দিব, এক দুই তিন চার। এই চারটা দাগ দেওয়ার পরে এখন আমি এই নয়ের বর্গ লিখব এই দুইটা করে এবং চারের বর্গ লিখব এই দুইটা করে আগের মতো। তাহলে নয় নং আমরা কত জানি, নয় নং একাশি, আমি একাশি লিখলাম। আর চার চারা কত জানি, ষোলো, এই ষোলো লিখলাম। তো এখন কি করব, তাদের নিজেদের মধ্যে আমরা গুণ করব। তাহলে নয় গুণ চার, চার নং কত আমরা জানি ছয়ত্রিশ, এই ছয়ত্রিশকে আমরা দুই দ্বারা গুণ করব, তাহলে ছয়ত্রিশ দুগুণে কত আমরা জানি বাহাত্তর। এই বাহাত্তর কী করব, এই মাঝে দুইটা গড়ের উপরে লিখব। তাহলে আমি যদি মাঝে দুইটা গড়ের উপরে লিখলাম, এখন এদের মধ্যে আমি যোগ করব। যদি আমি তাদের মধ্যে যোগ করি তাহলে এই ছয় দুইয়ের সাথে এক যোগ করলে তিন,
সাতের সাথে এক যোগ করলে কত হয় আট, আর এই আট আট বসে যাবে। তাহলে আমরা
চুরানব্বই বর্গ পেলাম কত, আট হাজার আটশো ছয়ত্রিশ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের সাথে সাবস্ক্রাইব করবেন।